হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি চলে এসেছি চীনমৈত্রী সম্মেলনে। এখানে এক সপ্তাহের জন্য বসেছে বাণিজ্য মেলা। আসলে এটা কিন্তু সেই বাণিজ্য মেলা ভেবেন না, এটা সামরিক সময়ের জন্য বসেছে। তো বাণিজ্য মেলার বাইরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের অনেকগুলো রাইড এসেছে। তো ভিতরে চলে আসলাম, আর ভিতরে এসেই দেখলাম যে মোটামুটি সকালবেলায় অনেক ক্লাউড ছিল।
ও এটা আরেকটা আছে না, একবারে কি করে ওইটা আরেকটা রকমের না, কিরকমের দাম এটা? আটশো।
তো চলো এখন বাণিজ্য মেলার স্টলগুলার কিছু শর্ট ক্লিপ দেখাই তোমাদের, যেগুলো বাণিজ্য মেলায় এসেছে। আপনারা কিন্তু চাইলে লাইক কমেন্টসের মাধ্যমে আমাকে জানাইতে পারেন যে ভিডিওটা কেমন লাগলো। তো স্টলগুলা এভাবেই আমি হেঁটে হেঁটে দেখতে লাগলাম। আসলে স্টলগুলোতে এত সুন্দর লাইটিং করছে যেটা অনেক সুন্দর দেখাচ্ছিল। আর এখানে পুরো স্টলগুলোই কিন্তু আপনার এসি। তো চলেন এখন বের হয়ে যাই, আসলে অনেকটা সময় হয়েছে এখানে এসেছি। তো এখন আমি বাণিজ্য মেলার বাইরের আপনাদের আপনাদেরকে কিছু চিত্র দেখাবো। বাইরে বের হয়েই দেখলাম খুব স্বচ্ছ আকাশ দেখা যাচ্ছে, কোনো মেঘ নাই, খুব ভালো লাগতেছিল আকাশটা।
বাইরে ইঞ্চি কত করে? তিরিশ। বেশি হয়ে গেল তিরিশ টাকা, বিশ টাকা ঠিক আছে।
তো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবা। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবা, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিবা।